সঙ্গীতশিল্পী Pratul Mukherjee প্রয়াত। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। ৮৩ বছর বয়সে প্রয়াত হন শিল্পী। তার মৃত্যুতে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন। আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে 2টো থেকে 4টে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে SSKM-এ নিয়ে আসব। তার কারণ ওনার দেহ SSKM-এ দান করা রয়েছে।
Pratul Mukherjee প্রয়াত হয়েছেন। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, SSKM হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখা করে আসেন, শিল্পীকে দেখে আসেন তিনি। 1942 সালের 25শে জুন অবিভক্ত বাংলার অধুনা বাংলাদেশের বরিশালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবা ছিলেন সরকারি স্কুলের শিক্ষক। ছোটবেলা থেকেই নিজের লেখা গানে এবং সুরে তিনি গান গাইতেন। একাধারে গায়ক ছিলেন এবং গীতিকারও ছিলেন। আমি বাংলায় গান গাই অত্যন্ত বিখ্যাত একটি গান, মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন শিল্পী Pratul Mukherjee. রাজশ্রী দত্তগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজশ্রী, কি সমস্যা হয়েছিল শিল্পীর, কি জানা যাচ্ছে, কখন প্রয়াত হলেন?
দেখো, বার্ধক্যজনিত অসুস্থতার কারণে শারীরিক পরিস্থিতি তার খারাপ হয়েছিল এবং বেশ কিছুদিন ধরে তিনি SSKM হাসপাতালে ভর্তি ছিলেন মেন ব্লকে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সাথে দেখা করতে যান, তার শারীরিক অবস্থার গতি প্রকৃতি জানবার জন্য তিনি হাসপাতালে গিয়েছিলেন। আজকে সকালবেলা কিছুক্ষণ আগেই খবর এসেছে যে সঙ্গীত শিল্পী Pratul Mukherjee প্রয়াত হয়েছেন। স্বাভাবিকভাবেই একটা শোকের ছায়া নেমে এসেছে সঙ্গীত জগতে, শিল্প জগতে, শিল্প সংস্কৃতি জগতে অত্যন্ত পরিচিত নাম এবং বেশ কিছুদিন ধরে এই বার্ধক্যজনিত অসুস্থতায় একেবারেই শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন এবং তারপরেই SSKM হাসপাতালে তাকে ভর্তি করা হয়। দীর্ঘদিন চিকিৎসা চলে, কিন্তু শেষ পর্যন্ত শিল্পী আজকে প্রয়াত হয়েছেন, এমনটাই এখনো পর্যন্ত খবর এসেছে।
একেবারে রাজশ্রী, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, বয়সজনিত সমস্যায় ভুগছিলেন শিল্পী Pratul Mukherjee. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহেই তাকে দেখতে গিয়েছিলেন SSKM-এ। তিনি চিকিৎসাধীন ছিলেন, ভর্তি ছিলেন। ৮৩ বছর বয়সে প্রয়াত হলেন সঙ্গীত শিল্পী Pratul Mukherjee. আমি বাংলার গান গাই, এই গান গেয়ে তিনি অত্যন্ত বিখ্যাত ছিলেন, একেবারে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন। রাজশ্রী দত্তগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজশ্রী, আর কি জানা যাচ্ছে?
দেখো, যেটুকু এখনো পর্যন্ত জানা গিয়েছে যে শারীরিক অবস্থাজনিত কারণ, বার্ধক্যজনিত অসুস্থতা, এই কারণেই তিনি ভর্তি ছিলেন এবং দীর্ঘ বেশ কিছুটা সময় তার চিকিৎসা চলেছে SSKM এর মেন ব্লকে। চিকিৎসকদের একটি মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসা আর সাড়া দেননি এবং আজকে সকালে শিল্পী প্রয়াত হয়েছেন। এবং Pratul Mukherjee অত্যন্ত পরিচিত নাম সঙ্গীত জগতে, শুধু নয় শিল্প সংস্কৃতি সমস্ত জগতেই তার নাম রয়েছে। তিনি অত্যন্ত সুপরিচিত এবং মুখ্যমন্ত্রী নিজে দেখা করতে গিয়েছিলেন, তার শারীরিক অবস্থার প্রত্যেকদিন খবর নিতেন।
হুম,
সেই জায়গা থেকে আজকে তার সেই একটা দীর্ঘ জীবন স্তব্ধ হয়ে গেল এবং স্বাভাবিকভাবে একটা শোকের ছায়া নেমে এসেছে শিল্প সংস্কৃতি সঙ্গীত জগতে।
একেবারে।
এখন তার প্রয়াণ হয়েছে এবং পরবর্তী সময় তার দেহ কোথায় থাকবে, কিভাবে শ্রদ্ধা জানাতে পারবেন মানুষজন, সেগুলো পরবর্তী সময় জানা যাবে।
হুম হুম, ধন্যবাদ।